আমার বাপ দাদা দিয়ে আসছে, আমরা এটা দেই। প্রিয় ভাইয়েরা, এই অবস্থা এখন বর্তমানে চলছে। এই অবস্থার পরিবর্তন করতে হলে আমাদের মন মানসিক অবস্থা পরিবর্তন করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিপূর্বে আপনাদের সামনে এই যে ওপেন ফিল্ডে কিছু কথা বলছি, এই কথা বলার সুযোগ আমরা পাই নাই। জনগণের কাছে গিয়া জামাত ইসলামী যে আদর্শ, ইসলামের যে প্রকৃত রূপ, সেইটা আপনাদের কাছে তুলে ধরতে পারি নাই। আপনারা জানেন, আমাদের দুইজন লোক একসাথে কথা বললো, ওখান থেকে ধরে নিয়ে গেছে, জুলুম নির্যাতন করেছে না? এই অবস্থায় আপনাদের কাছে আমরা আসতে পারি। আলহামদুলিল্লাহ, 5ই আগস্টের পরে আমরা আপনাদের কাছে এসেছি। জনগণের কাছে ইসলামের প্রকৃত রূপ, এমন যে আদর্শ, সেই আদর্শটা আপনাদের কাছে প্রচার করেছি, যেটা আপনারও আদর্শ, আমারও আদর্শ। কিন্তু দুঃখজনক হলে সত্য, সেই আদর্শটা আমরা আইডেন্টিফাই করতে পারি নাই। প্রিয় ভাইরা, এইভাবে যদি সৎ এবং যোগ্য লোকের দেশ হয়, দেশে চান্দাবাজ ধান্দাবাজ থাকার কোনো প্রশ্ন। এখন প্রশ্ন হইল, এই মুহূর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে যদি আপনারা নির্বাচিত করেন, দেশের কি লাভ কিংবা আমার এলাকায় কি লাভ, এটা আমার বুঝতে হবে। প্রথম কথা হইল, বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে এখান থেকে দুর্নীতি নির্মূল হবে, এতে কোনো প্রকার সন্দেহ নাই। তার বাস্তব প্রমাণ আপনারা ইতিপূর্বে দেখেছেন, দুইজন মন্ত্রী ছিল মন্ত্রণালয়ে, তাদের বিরুদ্ধে কোন রকম দুর্নীতি প্রমাণ পায় নাই। যে সকল কাজের জন্য তাকে ফাঁকি দিছে, একটা সত্য নয়, সব মিথ্যা পরে তাদেরকে গেছে। যদি সামান্যতম প্রমাণ পাইতো মন্ত্রণালয় চালাইতে গিয়ে যে দুর্নীতি করে থাকে, তাহলে তারা ছাড় দিত ভাই? ছাড় দিত না। তার মানে তারা পায় নাই। বেশি দূরে যাওয়া লাগবে না। ইসলামী ছাত্র শিবির এর মধ্যেই ডাকসুতে ভূমিধস বিজয় লাভ করেছে, আপনারা জানেন। বিজয় লাভের 2 থেকে 2.5 মাস পার হয়েছে। তারা যে কমিটমেন্ট দিয়েছিল তার চেয়ে অনেক গুণে বেশি ইতিমধ্যেই বাস্তবায়ন হয়ে গেছে। যারা ছাত্র তরুণ তারা ঠিক মতো দিয়েছে, কারণ ইতিপূর্বে এই তিন দলে যেই দলেই সংসদে আসুক না কেন, তার তিনটা কাজ করতো। প্রথম হইল গণরুম বানাইতো। গণরুমে নিয়ে আগে তাদেরকে বলতো যে আমাদের দলে যোগ না দাও, মিছিলে না যাও, তাহলে এখানে নির্যাতন হবে। তারপর ছাত্রদের মধ্যে সংঘর্ষ লেগেই থাকতো। তারপরে আপনার যারা ইউনিভার্সিটি ছিল কি পরিমাণ নির্যাতন হইতো আপনারা কল্পনা করতে পারবেন না। ওই ইউনিভার্সিটিতে উন্নয়ন দূরের কথা, ছাত্রদের কল্যাণ দূরের কথা, ছাত্রদেরকে বরং নিষ্ঠুর নির্যাতন করা হইতো। এইটা বাংলাদেশের ছাত্ররা, তরুণ সমাজরা বুঝতে পেরেছে, বুঝে ইসলামী ছাত্র শিবিরকে পছন্দ করেছে। পছন্দ করার পর তারা এখন পাচ্ছে।
আপনারা জানেন 1850 কোটি টাকা দিয়ে হোস্টেল নির্মাণের জন্য চীনের সাথে চুক্তি করেছে এই ডাকসু। আচ্ছা বলেন তো, ডাকসু কি কোনো সরকার? কোন সরকার না। কি জন্য দিছে? কারণ ডাকসু তারা দেখছে ডাকসুর যেই ছেলেটি সভাপতি হয়েছে সেই ছেলেটি যথেষ্ট অনেস্ট, তাকে জনগণ ভালোবেসে ভোট দিয়ে সমর্থন করেছে, এবং যেই দল ডাকসুতে আসছে তারাও অনেস্ট। সুতরাং তাদের সাথে যদি আমরা কাজ করি তাহলে এইখানে আমরা হোস্টেল নির্মাণ করে দিতে পারবো, কোনো দুর্নীতি হবে না। একটা ঘটনা আপনাদেরকে বললাম যে চার বাকি তিনটা ইউনিভার্সিটি খবর নেন, সেখানে একই অবস্থা আপনি পাবেন। একটা বড় ঘটনা ঘটছে কিছুদিন আগে এই ডাকসুতে, চতুর্দিক দিয়া ঢাকা ভার্সিটির চতুর্দিক দিয়া আপনার 100 কোটি টাকার মাদক বাণিজ্য হইত, সেটা বন্ধ করেছে। কিন্তু সেটা বন্ধ করার কারণে বামরা এবং রামরা এবং যারা আমাদেরকে ভালোবাসে না তারা বাধা দিছে যে না, এগুলি বন্ধ করা যাবে না, কারণ বন্ধ করলে এরা যে কর্ম করে খায় কর্ম পাবে কোথায়? আচ্ছা বলেন তো ভাই, কেউ যদি গাঁজা বিক্রি করে তার সংসার চালায়, আর এই বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার তরুণকে যদি বিপদে নিয়ে যায়, মাদক আসক্ত করে, এটা কেউ চাই আমরা? এই কাজটা তারা তখন সমর্থন করছে যে না, এটা করা যাবে না। কিন্তু ডাকসু এবং এস এম ফরহাদ কিছুই মানে নাই, কারো কথা শোনে নাই, তারা এগুলো উচ্ছেদ করছে। এখন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন, সেটা সিঙ্গাপুরের কাছাকাছি পরিষ্কার পরিচ্ছন্ন থেকে আরম্ভ করে দুর্নীতি তো দূরের কথা, হোস্টেলে খাবারের মান কল্পনাই করা যায় না। তো ছাত্ররা ভোট দিয়ে এখন আনন্দে আছে। ইনশাআল্লাহ বাংলাদেশের যেই প্রান্তেই সংসদ নির্বাচন হবে, কোন ছাত্রদল বলেন বা অন্য যে কোনো দল বলেন, ইসলামী ছাত্র শিবিরের ধারে কাছে আসতে পারবে না ইনশাআল্লাহ। এক্সাম্পল অলরেডি তৈরি হয়ে গেছে, এইখানটা আমাদের শিক্ষা নিতে হবে। একই ঢেউ আমাদের জাতীয় পর্যায়ে ইনশাআল্লাহ আসবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে প্রথম হলো দুর্নীতি দূর হবে। দুর্নীতি দূর হলে এই দেশে আমাদের ইনকাম বেড়ে যাবে। সেটা কিভাবে বাড়বে আমি আপনাদেরকে সহজেই বলছি। আমি কিছু প্রতিশ্রুতির কথা আপনাকে বলি নাই, তারপরে এই কথাটা বলছি। আমি আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, আমি একজন প্রকৌশলী ছাত্র, 40 বছরের অভিজ্ঞতা আছে। আমার জন্ম ভাওয়াল গ্রামে, এই মাটি আমার। সুতরাং এই মাটিকে আমি যতটুকু ভালোবাসি এটা আপনারা নির্বাচিত করলেই বুঝতে পারবেন। এখন আপনারা বলবেন যে কি করবেন আপনি? আমি আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের ভোটে নির্বাচিত হইলে আমি এখানে তিনটা ব্রিজ করব। প্রথম ব্রিজ হইল কামরাঙ্গীরচর এবং কুলাউড়া, দ্বিতীয় ব্রিজ এই যে ভাঙ্গাবাড়ি হাজারীবাগ, তৃতীয় ব্রিজ আরেকটা বসিলা দিয়ে হবে, এবং বলিয়ারপুর দিয়ে যে রোডটা আসছে রোডটাকে আরো চওড়া করা হবে, হেমায়তপুর থেকে যে রোডটা আসছে সেটাকে চওড়া করা হবে। এবং আপনারা জানেন ওয়েস্টার্ন বাইপাস আরেকটা হচ্ছে, সেটা দ্রুত ত্বরান্বিত করার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এইগুলি করার পরে এই কেরানীগঞ্জের ভিতরে যত আভ্যন্তরীণ রোড আছে এগুলিকে অনেক চওড়া করা হবে। চওড়া করার লাভটা কি দেখেন, লাভটা হলো ঢাকার খুব কাছে। এখন ঢাকাতে কোনো ইন্ডাস্ট্রি করার মতো জায়গা নেই তো। ঢাকায় পৃথিবীতে 3 কোটি 76 লক্ষ জনসংখ্যা নিয়ে ঢাকা সারা পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম নগরী। আপনি ভাবতে পারেন, প্রথম বৃহত্তম নগরী হইল জাকার্তা, দ্বিতীয় বৃহত্তম নগরী হইল এই ঢাকা। ঢাকায় এত জনসংখ্যা চাপ সহ্য করতে পারবে? দিনে দিনে আরো বাড়বে না? তো এই লোকগুলিকে আমার জায়গার আসে সাভার এরিয়াতে ট্রান্সফার করা দরকার আছে না? ট্রান্সফার করতে হলে এই কেরানীগঞ্জ হলো খুব কম জায়গা, এবং ইতিমধ্যেই এই কেরানীগঞ্জ শহর, সাভার এগুলি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আওতায় চলে আসছে। ওইটা আমাদের বাস্তবায়ন সময় লাগবে, কিন্তু তার আগেই আমি এই রোডগুলি যদি করার সুযোগ পাই, তাহলে এখানে বড় বড় ইন্ডাস্ট্রি চলে আসবে ইনশাআল্লাহ। ইন্ডাস্ট্রি চলে আসবে, এখানে আভ্যন্তরীণ সোর্স থেকে আমাদের অর্থ সংগ্রহ বেড়ে যাবে। কিভাবে বাড়বে? কারণ যদি সরকারের দুর্নীতিমুক্ত সরকার থাকে, সৎ এবং যোগ্য লোক থাকে, তারা এই সব জায়গা থেকে যে টোল থেকে টোল উঠায়, নিলাম থেকে যে সব টাকা উঠায়, একটা সোর্স থেকে ইনকাম আছে না, 100% টাকা তখন সরকারি ফান্ডে জমা হবে। ট্যাক্স টোকেন, ট্যাক্স ভ্যাট যারা এখন কালেকশন করে, সেই সব জায়গায় ব্যবসায়ী টাকা নেয়, তার চেয়ে অনেক বেশি পরিমাণ টাকা নিজেরাই মেরে দেয়। যদি ইসলামী সরকার ক্ষমতায় আসে, এগুলির একটাও থাকবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো ইনশাআল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর যদি কোনো এমপি কিংবা কোনো নেতা এই ধরনের কোনো দুর্নীতি করে, সাথে সাথে দল থেকে তাকে বহিষ্কার করা হবে। কিন্তু অন্যান্য দলের ক্ষেত্রে আপনারা কি দেখছি, ব্যক্তি দল চালায়, ব্যক্তি অনেক অপরাধ করতেছে, নাম মাত্র বহিষ্কার করে আবার কিছুদিন পর তাকে দলে নিয়ে আসে। কেন নিয়ে আসে? কারণ সে দেখতেছে এই লোককে যদি বহিষ্কার করি তা আমার তার আন্ডারে যে কর্মী বাহিনী আছে এরা যদি সমর্থন না করে আমার দলই টিকবে না। এটা হয় না ভাই? বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা পরোয়া করে না। এই জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী চালায় হলো ব্যক্তিকে চালায় দল। সুতরাং কোন ব্যক্তি ইচ্ছা করলেই অন্যায় কাজে লিপ্ত হইতে পারবে না, কারণ দল থেকে নিয়ন্ত্রণ আছে। এইরকম অবস্থা যখন একটা সরকার চালাবে, সেই সরকার অনেস্ট এবং সৎ হতে বাধ্য, সেখানে দুর্নীতি চলতেই পারবে না। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান জুলাই যোদ্ধার অনেককে যেটা সরকারের কথা ছিল, আজীবন তার দায়িত্ববান গ্রহণ করেছে। ইতিমধ্যে অনেক হিন্দু ফ্যামিলি, মুসলিম ফ্যামিলি যারা দুর্দশাগ্রস্ত হয়েছে তাদের ফ্যামিলির দায়িত্বভার গ্রহণ করেছে, আর্থিক দায়িত্বভার। কোন জায়গায় দুর্যোগ দুর্বিপাক হইলে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগে কেউ যেতে পারে না। ইভেন কি এমনও দেখা গেছে যে করাইল বস্তিতে কিছুদিন আগে আগুন লাগলো, আপনারা দেখেছেন, ওনারা বলছে যে জামাত ইসলামী লোক ছাড়া আমাদেরকে কেউ আর দেখতে আসে নাই। এটা সত্য ঘটনা। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখনো ক্ষমতায় যায় নাই। ক্ষমতা যাওয়ার আগেই তারা কি করতে পারে এইগুলি হলো তার নমুনা। এই দেশে একটা লোক যদি না খেয়ে মারা যায় সেটা আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই অনুভূতি বাংলাদেশ জামাত ইসলামীর আছে, যেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিয়েছিল, ফোরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায় সেইটা আমাকে আল্লাহর দরবার জবাব দিতে হবে। কোন এক ঘরে দেখছে খাবার নাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে নিজের কান্দে তার বস্তা নিয়ে ওইকে খাওয়াইছে। তার যে সহকারী সে বলছে, আপনি টানছেন কেন আমিরুল মুমিনিন? বলে কেন, আমার জন্য তো তারা না খাইছে, আমার দায়িত্ব, আমাকে করতে দাও। বলেন ভাই, এই যখন দায়িত্ব।